নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দাদরা তালের মধ্যলয়ের কিছু প্রকার দেখাবো এবং শেখাবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি প্রথমে যেই এক নম্বর প্রকারটি দেখাবো সেইটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। ধাতি ধা তিন তা ধা তিন, ছ মাত্রার প্রকার। ধাতি ধা তিন, তিন মাত্রা, তা ধা তিন, তিন মাত্রা, তিন আর তিনে ছয়। ধাতি ধা, ডান হাত আর বাঁ হাত একসঙ্গে পড়বে, তি হচ্ছে মাঝে আঙুলে, ধাতি ধাতি ধা, ধাতিটা হচ্ছে একটু প্রেশার দিয়ে জোর দিয়ে, ধাতি ধা, ধাটা আলগা, ধাতি ধা তিন, তিন শুধু ডান হাতে, তিন তিন, এই গা বা সুরের মাঝে মেরে তিন, ধাতি ধা তিন, তারপর আছে তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন। আমি এটা একদম আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রকারটি কিন্তু মধ্যলয়ের মধ্যে বাজবে। তো রিদিমের মধ্যে বা ছন্দের মধ্যে প্রকারটি কীভাবে বাজবে দেখুন। ধাতি ধা তিন তা ধা তিন, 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 ধাতি ধা তিন তা ধা তিন। হয়তো আপনারা বুঝতে পারছেন। ধাতি ধা তিন তা ধা তিন, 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 ধাতি ধা তিন তা ধা তিন। প্রথমের মাত্রাটাতেই হচ্ছে ধাতি, তারপর দ্বিতীয় মাত্রায় ধা, তৃতীয় মাত্রায় তিন, তারপর চতুর্থ মাত্রায় তা, পঞ্চম মাত্রায় ধা, লাস্টের মাত্রাটাতে তিন। তো সম্পূর্ণ বলটি হয়ে যাচ্ছে ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন।
আর যখনই প্র্যাকটিস করবেন, কোনো বোল যখনই প্র্যাকটিস করবেন, শুধু এই বোলটি বলে নয়, যখনই কোনো বোল মানে প্র্যাকটিস করবেন তাড়াহুড়ো একদম করবেন না, একদম ধীরে সুস্থে একটা করে করে প্র্যাকটিস করবেন। কারণ তাড়াহুড়ো করলে আপনারা হয়তো ভাবছেন যে বোলটি হাতে তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু না, যত তাড়াহুড়ো করবেন তত দেরি হবে আপনার হাতে উঠতে। বোল বানিয়ে যখনই প্র্যাকটিস করবেন একদম ধীরে সুস্থে একটা করে করে বাজিয়ে প্রথমে প্র্যাকটিস করবেন। তারপর সেই বোলবাণীটা যখন আপনার হাতের মধ্যে উঠে যাবে বা বসে যাবে, তখন সেই বোলবাণীটা আপনারা আস্তে আস্তে এমনি ফাস্ট বাজাতে পারবেন। তো প্র্যাকটিসের সময় একদম তাড়াহুড়ো করবেন না, একদম ধীরে সুস্থে করবেন। ধাতি এরকম একটা করে করে করবেন। ধা তিন, তিন মাত্রা হলো, তারপরে তিন মাত্রা তা ধা তিন, ধাতি ধা তিন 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 তা ধা তিন। এগুলো আপনারা যেসব মধ্যলয়ের গান হয় সেসব গানের সঙ্গে খুব সহজেই বাজাতে পারবেন মধ্যলয়ের মধ্যে। আর অতি ফাস্ট দ্রুত দাদরা সেই ঠেকাও আছে, পরবর্তী ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো সেই ঠেকা, অতি ফাস্ট কী করে বাজাবেন দ্রুত দাদরার ঠেকা। আর এইগুলো হচ্ছে খুব একটা ফাস্ট লয়ের মধ্যে নয়, মধ্যলয়, খুব একটা ফাস্টও নয়, খুব একটা ঠাসও নয়, মধ্যলয়ের মধ্যে বাজবে। তো এটা হলো এক নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পারলেন। আমরা চলে যাবো এবার দু নম্বর প্রকারের মধ্যে। দু নম্বর প্রকার সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। দু নম্বর প্রকারটি হচ্ছে ধা ধা থুন, ধা ধা থুন, ধা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন। ভালো করে লক্ষ্য করবেন। ধা ধা থুন তা ধা থুন, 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 ধা ধা। প্রথমের ধাটা হচ্ছে ধা, এরকম ভেতর দিকে ঘষে ধা বামস খাইয়ে ধা ধা, আর দ্বিতীয় ধাটা আলগা, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন। আমি আপনাদেরকে একদম আস্তে আস্তে বোলবানি দেখিয়ে দিচ্ছি, কারণ যদি হড়বড়িয়ে আমি আপনাদেরকে ধা ধা থুন তা ধা থুন ধা ধা থুন তা ধা থুন এত তাড়াতাড়ি দেখিয়ে দিই, আপনারা হয়তো বুঝতে পারবেন না। ওর জন্য একদম আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। 2 নম্বর প্রকারটি ভালো করে লক্ষ্য করুন। ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন, তা ধা থুন। তো এই প্রকারটির পর যখন আমরা একটা রিদিমের সঙ্গে বাজাবো, তো কিভাবে বাজাবো দেখুন। ধা ধা থুন তা ধা থুন, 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 ধা ধা থুন তা ধা থুন। আরেকটু লয় বাড়ানো যাবে। ধা ধা থুন তা ধা থুন, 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 ধা ধা থুন তা ধা থুন। এগুলো মধ্যলয়ের মধ্যে আপনারা প্রকার হিসাবে বাজাতে পারবেন। ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন। এটা একটা হলো। ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন, ধাতি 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 ধা তিন তা ধা তিন। সবসময় চেষ্টা করবেন যে তবলা থেকে যেন মিষ্টি সাউন্ড বেরোয়। এমন নয় যে গায়ের জোরে তবলা বাজাবেন, তবলা জিনিসটা গায়ের জোরে বাজানোর জিনিস নয়, আঙুল খেলিয়ে বাজানোর জিনিস। গায়ের জোরে বাজানোর জিনিস তবলা নয় যে আপনারা গায়ের জোরে জোর দিয়ে দিয়ে জোর দিয়ে দিয়ে প্র্যাকটিস করবেন। এভাবে প্র্যাকটিস করলে আপনার হাতে লাগবে, হাত ফেটে যাবে, আপনার বাজাতে কষ্ট হবে। একদম গায়ের জোরের জিনিস নয় তবলা। তবলা খুবই সফট একদম, আর এবং অনেক ধৈর্যের জিনিস। তাড়াহুড়ো করলে একদম হবে না, প্রচুর ধৈর্য দরকার তবলা বাজাতে গেলে। শুধু তবলা কেন, গান বাজনা করতে গেলেই প্রচুর ধৈর্যের দরকার, নাহলে হবে না। এক একটা বোল বানিয়ে আপনাদেরকে প্রায় 10 থেকে 15 মিনিট করে প্র্যাকটিস করতে হবে একদম ধিমা লয়ে, তবে সেই বোলবাণীটি আপনারা ফার্স্ট লয়ের মধ্যে বাজাতে পারবেন, নাহলে কিন্তু বাজাতে পারবেন না ফার্স্ট লয়ের মধ্যে। আপনারা যদি ভাবেন যে ফার্স্ট লয়ের মধ্যে প্র্যাকটিস করে ফার্স্ট লয়ের মধ্যে বাজাবো, সেটা কোনোদিনই সম্ভব হবে না। সেটাতে আরও বরঞ্চ আপনাদের খারাপ হবে, হাত জড়িয়ে যাবে, বেশিক্ষণ বাজাতে পারবেন না, হাত পরিষ্কার হবে না, হাত খস খস করবে। তো ওর জন্যই যখনই বোলবাণী প্র্যাকটিস করবেন 10 থেকে 15 মিনিট অন্তত এক একটি করে বোলবাণী প্র্যাকটিস করুন, একদম ধীরে সুস্থে একটা করে করে বোলবাণী। তো বেশি না কথা বলে আমরা চলে যাবো 3 নম্বর প্রকারটির মধ্যে। হয়তো আপনারা 2 নম্বর প্রকারটি বুঝতে পেরেছেন। ধা ধা থুন তা ধা থুন, বিট কিন্তু সেম পড়বে মধ্যলয়ের মধ্যে। ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন, ধা ধা থুন তা ধা থুন ধা, এরকম বিটের মধ্যে বাজবে। তারপর যেরকম গানের লয় হবে, যেরকম ঠেকার লয় থাকবে, সেরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। তো আমরা চলে যাবো এরপর 3 নম্বর প্রকারটিতে। 3 নম্বর প্রকারটি হচ্ছে ধা ধা তেটে তা ধা তিন, ধা ধা তেটে তা ধা তিন। তেটেটা কিন্তু উল্টো বাজবে, ঠিক আছে। ধা ধা, আপনাদেরকে 2 নম্বর ঠেকাটির ক্ষেত্রেই যেটা দেখালাম, ধা ধাটা যেভাবে বাজাবেন, প্রথম ধাটা ভেতর দিকে বামস খাইয়ে ঘষে, আর দ্বিতীয় ধাটা বাইরের দিকে টেনে আলগা। যেমন ধা ধা, এইভাবে ধা ধা তেটে, তেটেটা কিন্তু উল্টো, ধা ধা তেটে তা ধা তিন, ধা ধা তেটে তা ধা তিন।
এটা সম্পূর্ণ বোলটা। ধা ধা তে টে তা ধা তিন, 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 ধা ধা তে টে তা ধা তিন। তো আরেকটু লয়টা যদি আমরা বাড়াই কীরকম লাগছে দেখুন মধ্যলয়ের মধ্যে। ধা ধা তেটে তা ধা তিন, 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 ধা ধা তেটে তা ধা তিন। এটা হচ্ছে 3 নম্বর প্রকারটা। বিট কিন্তু সেই সেম পড়ছে। ধা ধা তেটে তা ধা তিন, ধা ধা তেটে তা ধা তিন, ধা ধা তুন তা ধা তুন, ধা ধা তুন তা ধা তুন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন ধা। তিনটে প্রকারে আপনারা একই বিটের মধ্যে বাজাতে পারবেন। তো আপনাদেরকে 1 নম্বর থেকে 3 নম্বর এই তিনটে প্রকার আমি একটু পরকে পর বাজিয়ে শোনাচ্ছি। দেখুন যে পরকে পর যখন ওই প্রকারগুলো আপনারা বাজাবেন কত সুন্দর লাগবে আর কিভাবে আপনারা বাজাবেন। প্রথম 1 নম্বর থেকে শুরু করছি। ধাতি ধা তিন তা ধা তিন, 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 ধাতি ধা তিন ধা তিন, ধাতি ধা তিন তা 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 ধা তিন, ধা ধা থুন তা ধা তুন, থুন তা ধা তুন, ধা ধা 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 তেটে তা ধা তিন, ধা ধা তেটে তা ধা তিন, ধা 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 তিন, ধা ধা তেটে তা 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 ধা তিন, ধা ধা তেটে ধা তিন, এইভাবে আপনারা বাজাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কিছুদিন আমি চ্যানেলের মধ্যে ভিডিও দিতে পারবো না, কারণ আমি আজ থেকেই অনুষ্ঠানে বেরিয়ে যাব। প্রায় 7 দিন 8 দিন অনুষ্ঠান আছে একটানা, তো আমি ওর জন্য কিছুদিন চ্যানেলের মধ্যে ভিডিও আনতে পারবো না, তো তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয়গুরু, ধন্যবাদ, নমস্কার।